নমস্কার বন্ধুরা, Indian Food Choices রান্নাঘর থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পনির আর ফুলকপি দিয়ে এক নতুন ধরনের রেসিপি। আমি কিন্তু এই পনিরের তরকারিটা একটু অন্যভাবে রান্না করেছি। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন তবে বুঝতে পারবেন আমি এই তরকারিটা কিভাবে রান্না করেছি। আমরা সাধারণত পনির আর ফুলকপি অন্যভাবে রান্না করি, কিন্তু আমি এই তরকারিটা একটু অন্যরকম করে রান্না করেছি। আশা করছি এই রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের আমার এই রেসিপি আমি কিভাবে তৈরি করছি। প্রথমে আমি কিছু ফুলকপি গরম জলে একটু ভাপিয়ে নিচ্ছি। এখন আমি কড়াই থেকে ফুলকপিগুলো তুলে নিব। তারপর আমি একটা বাটিতে একটা টমেটোর পেস্ট দিচ্ছি, আর এখানে 4টে কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা দিয়ে একটা পেস্ট বানিয়েছি, সেই পেস্টটা এর মধ্যে দিলাম। তারপরে একটা পেঁয়াজের পেস্ট দিচ্ছি। তারপর স্বাদ অনুযায়ী 1 চামচ নুন, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে অল্প কিছু মটরশুঁটি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এই সম্পূর্ণ মশলাটা মটরশুঁটির সাথে একটু মেখে কিছু সময়ের জন্য রেখে দিব। তারপর আমি একটা রান্নাতে যাচ্ছি। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, নিয়ে এর মধ্যে ফুলকপিগুলো একটু ভেজে নিব। ফুলকপিটা ভাজা করার সময় সামান্য একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ফুলকপিটা ভালো করে নেড়েচেড়ে একটু লাল লাল করে ভেজে নিব। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এখন কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। তারপর আমি ওই কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়েছি, দিয়ে এর মধ্যে সামান্য একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে পনির আমি ভেজে নিব। পনিরটা একটু খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে লাগবে। পনিরটা দিয়ে একটু তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার কিন্তু পনিরটা ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াইয়ের থেকে তুলে নিব। দেখুন ঠিকভাবে এইভাবে পনিরটা একটু ভেজে নেবেন। পনিরটা ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াইয়ের থেকে তুলে নিচ্ছি। তারপর আমি ওই কড়াইতে আরও কিছু সর্ষের তেল দিয়েছি, দিয়ে এখন তরকারিটা রান্না শুরু করছি। ফোড়নে একটা শুকনো লঙ্কা, 1 চামচ সাদা জিরে দিয়েছি। এবার ফোড়নটা ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি দুটো আলু একটু ছোট ছোট করে কেটে এই ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। এবার এই আলুটা খালি তেলের মধ্যে মোটামুটি 1-2 মিনিটের জন্য একটু ভেজে নিব। এবার দেখুন আলুটা প্রায় ভাজা হয়ে গেছে।
তারপর আমি এর মধ্যে যে মশলাটা আমি মেখেছিলাম মটরশুঁটির সাথে, সেই মশলাটা দিয়ে দিলাম। তারপর ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার এই আলুর সাথে এই মশলাটা কিছু সময়ের জন্য নেড়েচেড়ে একটু কষিয়ে নেব। তারপর আমি যে ফুলকপিগুলো আগের থেকে ভেজে রেখেছিলাম সেই ফুলকপিগুলো এই মশলার মধ্যে দিয়ে মশলার সাথে ফুলকপিটা বেশ কিছু সময়ের জন্য একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, এই ফুলকপিটা মোটামুটি একটু কষিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আগের থেকে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। পনিরটা দিয়ে আবারও কিছু সময়ের জন্য এই তরকারিটা ভালো করে কষিয়ে নিতে লাগবে। এই মশলাটা ভালো করে কষিয়ে একটু শুকনো শুকনো করে নিতে লাগবে। দেখুন, এই মশলাটা কিন্তু সম্পূর্ণ একটু শুকিয়ে আমি কষিয়ে নিয়েছি। এখন কিন্তু এই মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি ঝোলের জন্য গরম জল দিচ্ছি। ঝোলটা দিয়ে এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। ঝোলটা এবার ফুটে এসেছে, আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন কিন্তু ঝোলটা ঘন হয়ে গেছে, এবারও একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর নামানোর আগে কিছু ধনেপাতা কুচি এর মধ্যে দিয়ে দিব। ধনে পাতাটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আমি এই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিব। দেখুন, আজকের আমার এই তরকারিটা কিন্তু রান্না এখানেই হয়ে গেছে। তরকারিটা ঠিক এইরকম অবস্থায় নামিয়ে ফেলতে লাগবে। এইরকম একটু ঘন তরকারি দিয়ে রুটি বা ভাত, লুচি, পরোটার সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। আশা করছি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে নতুন বন্ধুদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আজ তাহলে এখানেই রাখছি। আরেক কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আর এতক্ষণ সময় আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।